রে ফাটে আমার বুক, তবু আমি কারো কাছে খুলি না গো মুখ। কষ্টে ফাটে আমার বুক, তবু আমি কারো কাছে খুলি না গো মুখ। ওরে মুখ খুলিয়া কইলে কথা বোঝে না পরে, হায় গো মুখ খুলিয়া কইলে কথা বোঝে না পরে, আমার ধৈর্যই না ধরে। কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে, কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে। কষ্ট বুকের ভিতরে আমি দেখাই কি করে, কষ্ট বুকের ভিতরে আমি দেখাই কি করে, আমার ধৈর্যই না ধরে। কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে, কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে। কষ্টে কাটে আমার দিন, দিনে দিনে বাড়িতেছে আরো বেশি ঋণ। কষ্টে কাটে আমার দিন, দিনে দিনে বাড়িতেছে আরো বেশি ঋণ। ওরে ঋণের কথা মনে হইলে ঘুমে না ধরে, হায় গো ঋণের কথা মনে হইলে ঘুমে না ধরে, আমার ধৈর্যই না ধরে। কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে, কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে। কষ্টে বাউল একরামুল দুঃখ সাগরে ঘুরে বেড়ায়, খুঁজে পায় না কুল। কষ্টে বাউল একরামুল দুঃখ সাগরে ভেসে বেড়ায়, খুঁজে পায় না কুল। হায় গো কোন দরদি এসে আমায় তুলবে হাত ধরে, ও গো কোন দরদি এসে আমায় তুলবে হাত ধরে, আমার ধৈর্য না ধরে। কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে, কষ্ট নামের আগুন আমার জ্বলে অন্তরে।